সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে এসেছি। সঙ্গে আমরা স্পেশাল এক্সিকিউটিভ এবং JRBT 2-র নোটিফিকেশান কবে আসবে এই আপডেটগুলো আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, লাইক তোমাদের আগামী দিনে যে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে Group C, Group D, হাইকোর্টের মধ্যে Group-D, তারপর jrbt 2, jail Police, এই সকল এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে এই যে স্ক্রিনের মধ্যে রয়েছে যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে। এই কোয়েকশনগুলো স্ক্রিনের মধ্যে রয়েছে, তোমরা দেখতে পারো। এইভাবে কোয়েকশনগুলো থাকবে তোমাদের, যেগুলা তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। স্পেশাল এক্সিকিউটিভের আপডেটও আজকের এই ভিডিওতে তোমরা পাবে, ঠিক আছে? সঙ্গে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো এবং ফ্রি নোটস যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে, আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা বিভিন্ন রকমের ক্লাস করিয়ে থাকি, যার পিডিএফ আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিই। তার জন্য নিচে ডেসক্রিপশনের মধ্যে আমাদের বিভিন্ন লিঙ্কস থাকবে, সেখানে জয়েন করে নেবে, তাহলে পিডিএফগুলো তোমরা সেখানে পেয়ে যাবে ফ্রেন্ডস। ওকে, সময় নষ্ট করবো না, একদম অল্প সময়ের মধ্যে আজকের এই ভিডিওটি শেষ করে দেব। সবার প্রথমে আপডেট হলো লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যে গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকেন্ট এসেছিল 22/12/2025, তার লাস্ট ডেট ছিল 24/1/2026, তোমরা সবাই জানো। কিন্তু সেটাকে এক্সটেন্ড করে এখন 30 তারিখ থেকে 8 ফেব্রুয়ারি পর্যন্ত সেটার টাইমিং করে দেওয়া হচ্ছে, আপ টু 5 PM, ঠিক আছে? তো যারা অ্যাপ্লাই করতে পারোনি এই গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্টের মধ্যে, তোমাদের সামনে আবারও নতুন সুযোগ এসে গেল। তোমরা আজকে থেকে 8 তারিখ পর্যন্ত আবার এই নোটিফিকেশনটিতে অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা মনে করেছিলে যে এখানে অ্যাপ্লিকেশন করবে এবং করতে পারোনি সময়ের জন্য, তোমাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। ওকে, তো এখন আর সময় নষ্ট না করে আজকেই কমপ্লিট করে নাও এই লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে সেক্রেটারিয়েটের মধ্যে যে কিছু ভ্যাকেন্সি এসেছিলো গ্রুপ সি, Group-D, ঠিক আছে? এইটা হচ্ছে ফার্স্ট আপডেট। সেকেন্ড, jrbt 2 এবং স্পেশাল এক্সিকিউটিভের মধ্যে জেআরবিটির 997টি পোস্ট অলরেডি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। এক্সটেনশন জেআরবিটি বোর্ডের হয়ে গিয়েছে, সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হয়তো within a 3 to 4 month তোমাদের জেআরবিটি 2-র নোটিফিকেশনটি চলে আসবে। তোমরা যারা অ্যাকচুয়ালি চাকরি করতে ইচ্ছুক এবং চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করছো, তোমরা কন্টিনিউ করতে যাও, খুব তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশনটি এসে যাবে। কম্পিটিশনও অনেক হাই হবে, তো যত কনসেপ্ট ক্লিয়ার হবে, যত তোমাদের নলেজ থাকবে, তত তোমাদের ক্ষেত্রে ইজি হয়ে যাবে এখানে এক্সামিনেশন ক্র্যাক করার। ওকে, তো যারাই বিভিন্ন কম্পিটিটিভ, শুধুমাত্র জেআরবিটি কেন, অন্যান্য যে আগামী দিনে টিপিএসসির মধ্যেও আসছে, সেগুলোর জন্য প্রিপারেশন করছো, করে যাও, ঠিক আছে? স্পেশাল এক্সিকিউটিভ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমাকে কন্টিনিউয়াসলি অনেকে মেসেজ করে থাকে যে স্পেশাল এক্সিকিউটিভের আপডেট। আমি আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও তোমরা পেয়ে যাবে, যেখানে বলেছি যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্টের জন্য যারা অপেক্ষা করছো, যে ক্যান্ডিডেটসরা রয়েছে, যাদের এজ ওভার হয়ে গিয়েছে, শুধুমাত্র তাদের অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। কিন্তু যারার এজ এখনও ওভার হয়নি, আমি সবাইকে আজকের এই ভিডিওতেও আমি আবার বলবো যে তোমরা অন্যান্য যে এক্সামিনেশনগুলো আসছে সেইগুলোর দিকে নজর দাও, সেখানে নিজেকে প্রিপেয়ার করো, তাহলে তোমাদের ভালো হবে। এই স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্টের কোনো আপডেট আসছেই না, এখনও কোনো আপডেট নেই যে সেটা কবে হবে। এটা কালকে হতে পারে, এক বছর পরে হতে পারে, কখন হবে কোনো আপডেট নেই। তো যাদের বয়স এখনও, এজ এখনও রয়েছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অ্যাপ্লাই করার জন্য, তোমরা অন্যদিকে শিফট করে নাও। এবং যারা এজ ওভার হয়ে গিয়েছে তাদের কিছু করার নেই, এটা অপেক্ষা করা ছাড়া। তোমাদের জন্য এখানে বলবো যে এইটার কোনো নো আপডেট, কখন সেটা হবে কোনো গ্যারেন্টি নেই। আজকেও হতে পারে, কালকে হতে পারে, এক বছর পরে হতে পারে। তো সেটার জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই তোমাদের। যদি এজ থেকে থাকে তাহলে তোমরা অন্যদিকে যে এই যে বললাম লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে এখানে 8 পাস থেকে ধরে গ্র্যাজুয়েশন পর্যন্ত রয়েছে, সেখানে অ্যাপ্লাই করো। বিভিন্ন অন্যান্য জায়গার মধ্যে নোটিফিকেশন আসছে, রেলওয়েতে 32,000 পোস্ট এসেছে গ্রুপ ডিতে, সেখানে অ্যাপ্লাই করো। কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে প্রিপেয়ার্ড করো, তাহলে তোমাদের ভালো হবে, ইজিলি ক্র্যাক করে নিতে হবে। এই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ার অ্যাবাউট 4 থেকে 5 বছর হয়ে গেছে, কোনো আপডেট নেই, তো এটার জন্য অপেক্ষা করে কোনো লাভ নেই, ঠিক আছে? এই যে বললাম আমি, এই যে সেক্রেটারির মধ্যে এখানে 30 তারিখ থেকে 8 তারিখের ডেট রয়েছে, গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকেন্ট রয়েছে, পার্মানেন্ট পোস্ট রয়েছে, এখানে অ্যাপ্লাই করো। এখানে 8 পাস থেকে ধরে গ্র্যাজুয়েশন পর্যন্ত সবগুলো পোস্ট রয়েছে। যে যে কোয়ালিফাইড রয়েছে সেই অনুসারে এখানে অ্যাপ্লিকেশন করে থাকো, সেই অনুসারে এখানে তোমরা পোস্ট পেয়ে যাবে যদি এক্সামিনেশন ভালোভাবে দাও। তো আর সময় বেশিক্ষণ তোমাদের নষ্ট করব না, ঠিক আছে? শুধুমাত্র এইটাই বলবো যে আবার একটি সুবর্ণ সুযোগ দিয়েছে লেজিসলেটিভ অ্যাসেম্বলির মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য, যাদের মিস হয়ে গিয়েছে বা যারা ইচ্ছে ছিল অ্যাপ্লাই করার কিন্তু সময়ের অভাবে করতে পারোনি, তোমাদের এখানে লাস্ট সুবর্ণ সুযোগ রয়েছে, এখন আর সময় নষ্ট করবে না, ওকে? আর নোটস তোমরা যেটা বললাম আমি, এই যে কোয়েকশনগুলো এইভাবে থাকবে, কোয়েকশন যদি প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9485334006 নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে নোটস কালেক্ট করে নিতে পারবে। আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি চ্যানেলের এই ভিডিওটি বা চ্যানেলের মধ্যে অন্যান্য ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই ভিডিওটি লাইক করবে এবং তোমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যে ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা সেখানে করিয়ে থাকি, সেগুলো তোমরা ইজিলি এখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপকে পিডিএফও পেয়ে যাবে ফ্রি অফ কস্ট। ওকে, তো সবাইকে thank you.